আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বরচিত কবিতা। মাঝে মাঝে মনে হয় আমি ময়ূর নাকি কাক, তেলাপোকাও পাখি হয়, ছুঁচো আর ইঁদুর বলা বাহুল্য। শিয়াল চালাক বলে তাকে পণ্ডিত বলা হয়, হিংস্র সিংহের মতো ব্যবহার মানা যায়, হায় হায় হায়নার মতো রূপটাকে নয়। ভাবছি মিছে, পৃথিবী একটা বড় চিড়িয়াখানা, আর আমি যে কোন পশু তার রূপ লুকায়িত। যেদিন কোকিলের মতো কণ্ঠ ছিল, ছিল শিশুকাল, ময়ূরের মতো পেখম মেলে নাচতাম বর্ষা হলে। নৃত্য কলায় তেমন পারদর্শী না হইলেও আমি নাচানোর ওস্তাদ। এখন কোলাহল এই শিয়াল শকুন দলে, আমি একা হিংস্র পশু। বনের সকল প্রাণী আমায় দেখলে তার মায়া আর ভালোবাসা আমাকে আর দেখায় না। আমি বড় একা, একটি খাঁচায় বন্দি। চারিদিকে অন্ধকার, হাহাকার। আমি এত ডাকিলাম তার, আমার ডাক পৃথিবীর প্রাণীকুল শুনিল না, আমায় আর মনে রাখিল না এই অধম পশুটাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Save the environment, save the world.